আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে চলে আসলাম আমাদের দ্বিতীয় শাখা, যেটা আশুলিয়াতে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন কিছু ডিজাইন পিলার লোড হচ্ছে। এগুলো যিনি অর্ডার করেছেন মুন্সিগঞ্জ থেকে এক ভাই, তিনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার পছন্দের ডিজাইনগুলো আমাদের কাছে অর্ডার করেছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়িটি লোড দিয়ে তার বাড়ির উদ্দেশ্যে ছেড়ে দেবো ইনশাল্লাহ। তিনি দশ ইঞ্চি full set design pillar order করেছেন। তার মালগুলো আমরা খুব যত্ন সহকারে গাড়িতে লোড দিচ্ছি, যাতে কোনো মালে কোনো ধরনের ত্রুটি না আসে। আমরা আমাদের নিজস্ব পরিবহনে লোড দিয়ে কিছুক্ষণের মধ্যেই তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। আপনারা যারা আমাদের কাছ থেকে রেডিমেড ডিজাইন পিলার নিতে চাচ্ছেন, আপনারা দেশের বাইরে থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ডিজাইনগুলো চয়েস করে আমাদের কাছে অর্ডার করতে পারবেন এবং আপনার বাড়িতে পৌঁছানোর পরও চাইলে পেমেন্ট করতে পারবেন। তো আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার পছন্দের ডিজাইন পিলারগুলো অর্ডার করুন। ভিউয়ার্স, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, বেস্ট ডিজাইন সেন্টার কখনো কারোর সাথে প্রতারণা করে না। আমাদের মোট তিনটি শাখা রয়েছে, একটি হচ্ছে সাভার, একটি আশুলিয়া এবং একটি বগুড়া। আপনারা চাইলে সরাসরি এসে চয়েস করেও নিতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।